Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উনিশ শতকের এই উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রটির কীরূপ ভূমিকা ছিল। এই ভারতমাতা চিত্রটি কার অঙ্কন করা? না, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুরের অঙ্কন করা। অবনীন্দ্রনাথ ঠাকুর এই ভারতমাতা চিত্রটি এঁকেছিলেন। এই ভারতমাতা চিত্রের পূর্ব নাম ছিল বঙ্গমাতা, পরে ভগিনী নিবেদিতা ভারতমাতা নামকরণ করেন। এই বঙ্গমাতা চিত্রটি স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে চিত্রিত হয়েছিল। তোমরা সকলেই ভারতমাতা চিত্রটি দেখেছ টেক্সট বইয়ে। সেই চিত্রের আমরা দেখতে পাই, চিত্রটিতে ভারতমাতা গেরুয়া বসন পরিহিত, তার চারটে হাত আমরা দেখতে পাই। এক হাতে আছে কি বেদ, কোথাও আছে পুস্তক, কোথাও লেখা আছে বেদ, আর এক হাতে আছে ধান শীষ, আর এক হাতে আছে জপের মালা, আর এক হাতে আছে শ্বেত বস্ত্র। বলে রাখি যে এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আলোচনায় আসা যাক। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে, মানে সেই বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে যে স্বদেশী আন্দোলন হয়েছিল, সেই স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে অবনীন্দ্রনাথ ঠাকুর অঙ্কন করেন বঙ্গমাতা চিত্র। পরে ভগিনী নিবেদিতা এর নাম দেন ভারত মাতা। এই ভারতমাতা চিত্রটি জাতীয়তাবাদের মূল স্তম্ভে পরিণত হয়েছিল। মেন পয়েন্ট আমরা দেখে নেব, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে ভারতমাতা চিত্রের গুরুত্ব। ওর আন্ডারে আমরা সাব পয়েন্ট দেখব, ভারতীয় ঐতিহ্যের প্রকাশ। চতুর্ভুজা এই মাতৃমূর্তি মূর্তি চতুর্ভুজা এই মাতৃ মূর্তি মাতৃমূর্তি মাতৃমূর্তির চার হাতের এক একটিতে ধরা আছে ধানের শীষ, শ্বেত বস্ত্র, পুস্তক ও জপের মালা। অর্থাৎ সন্তানের প্রতি মায়ের দান অন্ন, বস্ত্র, শিক্ষা, দীক্ষা। তাই খুব সহজেই অবনীন্দ্রনাথের ভারতমাতা নয়া জাতীয়তাবাদের প্রতীকে পরিণত হয়েছিল। এবার আমরা সেকেন্ড পয়েন্ট দেখে নেব, মায়ের ধারণা এবং জাতীয়তাবাদ। ভারতমাতা চিত্রটি হল গৈরিক বসন পরিহিতা এক দেবী ও মানবী। অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতমাতা চিত্রের মধ্য দিয়ে ভারতবর্ষকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন, আমাদের দেশকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন। অবনীন্দ্রনাথ ঠাকুর এই চিত্রে মায়ের ধারণার সঙ্গে জাতীয়তাবোধ জাতীয়তাবাদকে যুক্ত করেছেন। মায়ের ধারণার সঙ্গে জাতীয়তাবাদকে যুক্ত করেছেন, যে দেশকে তুলে ধরা হয়েছে ভারত মাতা হিসেবে। তিন নম্বর পয়েন্ট, ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রতীক। ভারত মাতা চিত্রটি ছিল ভারতবর্ষের প্রতীক। এই চিত্রটি ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদের প্রতীকে পরিণত হয়েছিল। ব্রিটিশ শাসনাধীন ভারতে ভারতমাতা চিত্রটি জনগণের মধ্যে জাতীয়তাবোধ সঞ্চার করে। ব্রিটিশ শাসনাধীন ভারতে ভারতমাতা চিত্রটি জনগণের মধ্যে জাতীয়তাবোধ এই জাতীয়তাবোধের সঞ্চার জাতীয়তাবোধের সঞ্চার করে। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব, শান্তির প্রতীক। চার নম্বর পয়েন্ট, শান্তির প্রতীক। অবনীন্দ্রনাথের ভারতমাতার হাতে কোনো অস্ত্র নেই। এর দ্বারা অবনীন্দ্রনাথ তার স্বদেশী ভাবনায় সশস্ত্র আন্দোলনকে দূরে রেখেছেন। পাঁচ নম্বর পয়েন্ট আমরা দেখব ভারতের প্রকাশ, এই সমৃদ্ধ ভারতের প্রকাশ। ভারতমাতা চিত্রটির মাধ্যমে সমৃদ্ধ ভারতের চিত্র তুলে ধরা হয়। ভারতমাতা চিত্রটির মাধ্যমে সমৃদ্ধ ভারতের চিত্র তুলে ধরা হয়। ধনধান্য সমৃদ্ধ শস্য শ্যামলা ভারত স্বয়ং সম্পূর্ণ। তার পাশাপাশি ভারত আধ্যাত্মিক শক্তি ও নারী শক্তিতেও বলীয়ান। এবার আমরা উপসংহার দেখে নেব। স্বদেশী যুগে বিভিন্ন সভা সমাবেশ ভারত এই বিভিন্ন সভা সমাবেশে ভারতমাতার চিত্রটি সাজানো থাকতো। ভগিনী নিবেদিতা ভারতমাতার চিত্রটির ভূয়সী ভূয়সী প্রশংসা করে বলেছেন যে এই চিত্রটির মাধ্যমে এই চিত্রটির মাধ্যমে বিমূর্ত জাতীয়তাবাদ মূর্ত হয়ে উঠেছে। কি বলছে ভগিনী নিবেদিতা? না বলছে বলছেন এই চিত্রটির মাধ্যমে বিমূর্ত জাতীয়তাবাদ মূর্ত হয়ে উঠেছেন। Thank you. আবারও বলে রাখি, বিভিন্ন ধরনের ভিডিও পেতে ইতিহাসের ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। Thank you.